নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তুলা রাশি, আপনারা ডায়েরিতে নোট করে নিন, বড় কিছু ঘটনা এই তারিখগুলিতে আপনার সাথে ঘটতে চলেছে। মহা পরিবর্তন হতে চলেছে তুলা রাশি। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ সময়, আমি আবারও বলছি, তার মধ্যে আপনারা দশ থেকে বারো মিনিট এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা শুনবেন এবং অনেক কিছু ডিটেলস আপনারা জানতে পারবেন, যেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। দেখুন, তুলা রাশির ঠিক ষষ্ঠভাবে শনি বক্রীভাবে অবস্থান করছে। আমি বলবো এই সময়টা তুলা রাশির সাতাশে নভেম্বর পর্যন্ত, আবার বলছি সাতাশে নভেম্বর পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু পলিটিক্সের শিকার আপনি হতে পারেন। অর্থাৎ যেখানে আপনি কাজ করছেন, আপনার ওয়ার্কিং প্লেসে বেশ কিছু ক্ষেত্রে পলিটিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু বদল কিন্তু আসতে চলেছে, চেঞ্জ এই সময় কিন্তু আসতে চলেছে তুলা রাশি। তুলা রাশি ঠিক আরেকটি দিয়ে আপনাদেরকে ডেট বলবো, ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই তারিখটি আপনাদের জন্য। দেখুন, ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর একাদশভাবে রবি অবস্থান করছে, সরাসরি আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত কিন্তু করছে। আমি বলবো এই সময়টা তুলা রাশির ক্ষেত্রে বিশেষ করে উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। অর্থাৎ হায়ার এডুকেশন যারা করতে চাইছেন, এটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। যাদের গভর্নমেন্ট ফর্ম ফিল আপ করতে চাইছেন বা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনার কোনো গভর্নমেন্ট জব রয়েছে, সেখানে আপনার প্রমোশনেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময়টা ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর নতুন চাকরিরও সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শিক্ষাক্ষেত্রে আমি বলবো, শিক্ষাক্ষেত্রে আপনাদের বড় পরিবর্তন হতে চলেছে। তবে তুলা রাশির আরেকটি যে পার্ট আমি যেটা আপনাদেরকে বলবো, বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে চলেছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে দোসরা নভেম্বর খুব ভালো একটা সময় আপনাদের জন্য কিন্তু নিয়ে আসতে চলেছে। শুক্রের প্লেসমেন্ট আপনার কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু করবে। নতুন কোনো চাকরির সম্ভাবনা আপনাদের দিবে এবং এই সময় আপনার ফরেন থেকে, বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু যথেষ্ট লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন তুলা রাশি। আরেকটি আপনারা ডেট নোট করুন, সেটি হচ্ছে বিশে অক্টোবর। খুবই ভালো একটা ডেট আপনাদের জন্য, বিশে অক্টোবর থেকে আপনার এগারোই নভেম্বর, বিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বরের মধ্যে এই ডেটটা আপনারা একটু নোট করুন। বৃহস্পতি আপনার রাশির দশম গৃহে অবস্থান করছে, তারপরে আবারও বকরি হয়ে যাবে। দেখুন, এই সময় আপনাদের বিশেষ করে কেরিয়ার ক্ষেত্রে পরিবর্তন আসবে, নতুন চাকরির সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। আপনার এই সময় যারা ওয়ার্কিং ফিল্ডে রয়েছেন, আমি বলবো যারা কাজকর্মগুলো করছেন, এখানে আপনারা যথেষ্ট সুনাম অর্জন করবেন। যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো ক্ষেত্রে সেলস লাইনে রয়েছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেবে আমি বলবো। বা আপনি এই সময়ের মধ্যে তুলা রাশির ক্ষেত্রে দেখুন, এই যে বিশে অক্টোবর বৃহস্পতি আপনার রাশি দশম গৃহে অবস্থান করছে যখন, অর্থাৎ তুঙ্গ গৃহে অবস্থান করছে, এই সময়টা আপনাদেরকে বলবো কোন কোন দিক থেকে লাভ হবে। এবং যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন বা ডকুমেন্ট রিলেটেড যারা কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড যারা কাজগুলো করছেন, অথবা আপনি কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু খুব ভালো ফল দিতে চলেছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব বিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বরের মধ্যে আপনাদের পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হবে। এবং বিশেষ করে ম্যানেজমেন্ট রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত, ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো যারা করছেন তারা কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু পাবেন। অর্থাৎ বিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বর ডেটটা আপনারা নোট করুন এবং ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বরের তারিখটা আপনারা নোট করুন। আরেকটি আপনাদেরকে যে তারিখ বলছি সেটা হচ্ছে রাহু গ্রহ আপনার পঞ্চম ভাবে রয়েছে, এইটাই আপনাদের সবথেকে ডিস্টার্ব কিন্তু করতে চলেছে, যেটা হচ্ছে আপনার লাভ রিলেশন, প্রেমজ সম্পর্কে আপনার বেশ কিছু সমস্যা কিন্তু আসবে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই চারটা মাস আপনাদের লাভ রিলেশনের জায়গাতে, প্রেমের জায়গাতে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা, প্রেম বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মাইন্ড আপনাদেরকে কিন্তু ভ্রমিত করিয়ে দিবে, মনকে সেট আপ আপনাদেরকে করতে দিবে না। এবং শিক্ষাক্ষেত্রে যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, অর্থাৎ আপনারা কোন লাইনে গেলে ভালো হয়, কোন স্ট্রিমে গেলে পড়াশোনা করলে ভালো হয়, আমি ম্যানেজমেন্ট নিয়ে পড়বো না আমি বিএ বিএ অনার্স করব, বা আমি কোনো বিএড করব, না আমি বিকম নিয়ে পড়াশোনা করব, না আমি সায়েন্স নিয়ে পড়ব, না আমি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ব, বা বা না আমি কোনো ই ইলেকট্রিক্যাল লাইন নিয়ে পড়বো। এই যে মাইন্ডকে কিন্তু আপনার ড্রাইভার্ট করে দিবে আপনার রাহু গ্রহ। এই জায়গাটা আমি বলবো এই সময়টা কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে আগস্টের শেষ থেকে আপনাদের বেশ কিছু সমস্যা আসবে প্রেম এবং শিক্ষা। এই জায়গাটাতে অবশ্যই আপনারা নজর রাখুন, কারণ এখানে কিন্তু বেশ কিছু সমস্যা থাকছে। রাহু পঞ্চমভাবে আপনাদের মনের জায়গাটা, রাহু হচ্ছে আমাদের মন, মন এবং মানসিকতার জায়গাটা কিন্তু আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে কিন্তু করতে চলেছে। এই জায়গাটা অবশ্যই নজর রাখুন। এবার আসি আপনাদের আঠাশে অক্টোবর, খুব ভালো সময়। আমি বলবো আঠাশে অক্টোবর থেকে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে, কারণ আপনার ধনপতি ধনভাবে অবস্থান করছে এবং সপ্তমপতি। এই সময় আপনাদের ব্যবসা, আপনাদের কেরিয়ার, আপনাদের ফিনান্সের জায়গা আপনাদের খুব ভালো হবে। এই সময় আপনাদের এফডি, আরডি বা শেয়ার মার্কেট, স্টক মার্কেট, এই সকল জায়গাতে ইনভেস্টমেন্টের মানসিকতাগুলো কিন্তু আপনাদের বাড়বে। এই সময় আপনাদের ইনভেস্টমেন্টের মানসিকতাগুলো বাড়বে এবং আপনাদের আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স এই সময় কিন্তু বাড়বে, অর্থাৎ আঠেরোই মার্চ যখন আঠাশে অক্টোবরের পর থেকে। এবং আপনাদের ক্ষেত্রে আরেকটি যে ডেট হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের এন্ড পর্যন্ত, চোদ্দোই সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের এন্ড পর্যন্ত আপনাদের ক্ষেত্রে চাকরি হওয়ার, সেটা আপনার এমএনসি কোম্পানি হোক, বেসরকারি হোক বা সরকারি ক্ষেত্রে চাকরি পাওয়া বা চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়া বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। অত্যন্ত এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু রয়েছে। এবার আসি আপনাদের আগস্ট থেকে সাতাশে নভেম্বরের মধ্যে যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, এই সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আমি বলবো সাতাশে নভেম্বরের মধ্যে আপনাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গাটা খুব ভালো রয়েছে, আগস্ট থেকে সাতাশে নভেম্বর। এবং আপনাদের এই সময়ের মধ্যে আমি বলবো যাদের মামলা মকদ্দমা এগুলো চলছে, এখান থেকে কিছুটা হলেও আপনারা মুক্তি পেতে পারেন। এবং পাশাপাশি আমি আরেকটি কথা বলবো তুলা রাশি, অর্থ লেনদেন, আপনি কাউকে ধরুন টাকা ধার দিচ্ছেন বা আপনি কোনো আপনার রিলেটিভকে টাকা দিয়েছেন বা আপনি কোনো ইন্টারেস্টে টাকা দিয়েছেন, এখানে কিন্তু আপনাদের টাকা আটকে যাওয়া বা টাকা বসে যাওয়া বা টাকা ডুবে যাওয়ার মতন কিন্তু দেখা সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ সাতাশে নভেম্বরের মধ্যে কিন্তু অর্থ লেনদেনের ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বেশ কিছু ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে তুলা রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে তুলা রাশি আমি আরও আবারও বলছি, বৃহস্পতি আপনার ভাগ্যভাবে আবার চলে যাচ্ছে। অর্থাৎ এই সময় আমি বলবো এগারোই নভেম্বর থেকে আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেলগুলো কিন্তু করাবে, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের করাবে এবং বেশ কিছু ক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এবং কোনো প্রপার্টি আমি বলবো বিশে অক্টোবরের পর থেকে আপনার ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে কোনো প্রপার্টি রিলেটেড জায়গা, কোনো সম্পত্তি লাভ এই সময় আপনাদের হতে পারে, কোনো সম্পত্তি আপনারা কিনতে পারেন। এবং আঠাশে অক্টোবর থেকে আপনাদের নতুন কোনো ব্যবসা আরম্ভ করা, পার্টনারশিপ যারা বিজনেস করছেন সেখান থেকে আপনারা কোনো লাভ আপনারা পেতে পারেন। এবং প্রমোশন এবং কোনো কোনো ক্ষেত্রে আমি বলবো সাতাশে নভেম্বরের পর কোনো কোনো ক্ষেত্রে আপনি হয়তো কোনো জায়গাতে টাকা আটকে গেছে, সেই টাকা সাতাশে নভেম্বরের পর কিন্তু আপনারা পেতে পারেন। হয়তো আপনাদের সেই টাকা নিয়ে মামলা মকদ্দমা চলছিল, অর্থাৎ আপনার দিকে এই রায় যাবে এবং সেটা আপনার ক্ষেত্রে পজিটিভ নিউজ কিন্তু নিয়ে আসবে সাতাশে নভেম্বরের পর। কিন্তু আমি বলবো যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন অবশ্যই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চাপ কিন্তু থাকবে। মোটের উপর দিয়ে বৈবাহিক জীবন আপনাদের ভালো হতে চলেছে। দোসরা নভেম্বর থেকে আপনাদের একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। আমি বলবো এই তারিখগুলো আমি যেটা বললাম এই তারিখগুলো আপনারা নোট করুন। দোসরা নভেম্বর, ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, বিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বর। আরেকটি যে ডায়েরিতে নোট করুন, আঠাশে অক্টোবর থেকে আপনার ডিসেম্বরের এন্ড পর্যন্ত। আরেকটি আপনার নোট করুন, আগস্ট থেকে ডিসেম্বরের এন্ড পর্যন্ত, অর্থাৎ রাহুর জায়গাটা। এই ডেটগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যেমন বেশ কিছু ক্ষেত্রে আপনাদের পজিটিভ দিচ্ছে, কয়েকটা জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ আপনাদের কিন্তু দিবে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উত্থান আপনাদের হবে। তবে আমি বলবো প্রেম এবং আপনাদের শিক্ষা ক্ষেত্রে বেশ কিছু টাফ কন্ডিশনের মধ্যে দিয়ে আপনাদেরকে কিন্তু এগাতে কিন্তু হবে। কী উপায় করবেন? আপনারা শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন এবং আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। পাশাপাশি আপনারা কুকুরকে, রাস্তার যে দুস্থ কুকুর আছে না, তাদেরকে একটু হলেও খেতে দিন। দেখবেন শনির জায়গাটা আপনার অনেকটাই বেটার বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। আপনারা অবশ্যই আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ এখান থেকে আপনাদের জন্মকুণ্ডলী আমি দেখতে পাচ্ছেন এটা একটা সার্বিক বিচার। যদি আপনার গ্রহ নক্ষত্র শুভ থাকে অবশ্যই আপনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।